গাইজ, এই মুহূর্তে আমি ছিলাম স্ট্রবেরি গার্ডেনে, আমেরিকার স্ট্রবেরি গার্ডেনে। স্ট্রবেরি গার্ডেন দেখার জন্য আসছি, আসলে স্ট্রবেরিগুলো কেমন হয়। এই দেখো স্ট্রবেরি, একদম গাছ থেকে পাড়তেছি স্ট্রবেরিটা। এই হচ্ছে একদম ফ্রেশ স্ট্রবেরি। এটা স্বাদে কেমন হয় দেখি তো। হুম, অসাধারণ। আসলে অসাধারণ বললে ভুল হবে, খুবই অসাধারণ। পুরো গার্ডেনটা হচ্ছে স্ট্রবেরি। এখানে প্রচুর প্রচুর লক্ষ লক্ষ স্ট্রবেরি হয়ে আছে এবং এই স্ট্রবেরিগুলো নেয়ার জন্য এখানে আসা এবং তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার জন্য আসা। স্ট্রবেরি গার্ডেনগুলো আসলে কেমন হয় সেটা নিজ চোখে আজকে দেখলাম, খুবই ভালো লাগতেছে। এবং এখানে কিন্তু প্রচুর বড় বড় স্ট্রবেরি হয়ে আছে। যেমন দেখো, তোমাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে সবুজ স্ট্রবেরি, একটু লাল লাল, এগুলো কিন্তু পাকবে, হ্যাঁ। এবং এটা হচ্ছে স্ট্রবেরি ফুল, এই হচ্ছে স্ট্রবেরি ফুল। ওকে, আমি ছোটগুলো খাইতে বেশ ভালো লাগতেছে বড়গুলো থেকে। দাঁড়াও আমি দেখাচ্ছি। এবং এ পাশে দেখো কত বড় একটা স্ট্রবেরি হয়ে আছে, যে এটা অনেক বড় একটা straberry, it's a big straberry. Okay, আচ্ছা, এটা আসলে স্বাদে কেমন হবে এটা আমাকে টেস্ট করতে হবে। ওকে, দাঁড়াও দেখতেছি কেমন হয়। হুম, অসাধারণ, খুবই মজা লাগছে, ক্ষুধাও লাগছে। এই মুহূর্তে কিছু করার নাই, এই জন্য স্ট্রবেরি খাচ্ছি। প্রচুর প্রচুর মিষ্টি, কোনো টকের কোনো কারবার নাই, পুরোটাই হচ্ছে স্ট্রবেরি খ্যাত। ওকে, একেবারে বিশাল রকমের স্ট্রবেরি হয়ে আছে। এটা হচ্ছে একটা ফার্ম হাউস, তো সো সে ফার্মের ভিতরে আসছে স্ট্রবেরি ফার্ম। দেখতে খুব ভালো লাগতেছে। দেখো এখানে ছোট ছোট এই যে এখনো পাকে নাই স্ট্রবেরিগুলো, এটা কিন্তু সবুজ কালারের, হ্যাঁ এখনো পাকে নাই, যে লাল লাল হচ্ছে কেবল। হুম, এটা পাকবে হয়তো দু একদিনের ভিতরে পেকে যাবে। আবার প্রচুর পাকা পাকাও আছে, মানে আবার অর্ধ পাকাও আছে, আবার কাঁচা কাঁচাও আছে। সো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে একটা, এই যে দেখো পাইকা একদম ভুরভুরে হয়ে গেছে, এই যে স্ট্রবেরিটা প্রচুর পাকছে। এবং এই যে স্ট্রবেরি, এই যে এরকম করে। সো তোমাদের স্ট্রবেরি গার্ডেনটা আসলে কেমন লাগছে আমাকে প্লিজ প্লিজ দ্রুত কমেন্টসে জানাও যে স্ট্রবেরি গার্ডেনটা তোমাদের ভালো লাগছে কিনা, এবং কে কে স্ট্রবেরি গার্ডেন দেখো নাই বা দেখার ইচ্ছা আছে আমাকে জানাও, বা কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও আমাকে জানাও। এই যে দেখো একেবারে গাছের ভিতরে স্ট্রবেরি। ও প্রচুর ক্ষুধা লাগছে, ওই কারণে সাথে একটু লবণ নিয়ে আসতে পারলে ভালো হতো, মানে খুব মজা হতো। হুম, যাই হোক, তো আমি এখন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি স্ট্রবেরি গার্ডেন থেকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।